তো দেখো, আজ আমি তোমাদের প্রশ্ন বিচিত্রার এই অঙ্কটা করিয়ে দেবো। কি আছে? সাত টাকা পাঁচ পয়সা কত টাকা? তো কিভাবে করবে দেখে নাও। এই দেখো, এখানে আমি লিখে নিয়েছি সাত টাকা পাঁচ পয়সা, তাই তো? প্রথমে কি করবে, এখানে একক, বিন্দু, দং, সং লিখে নেবে। লিখে নিয়ে সাত মানে সাত টাকা, ঠিক আছে? আর সাত টাকার পরে বিন্দুর জায়গায় দশমিক বসাবে, আর দংয়ের জায়গায় শূন্য বসাবে, আর সঙ্গের জায়গায় পাঁচ বসাবে, ঠিক আছে? তাহলে কত হয়ে গেল? সমান সমান সাত দশমিক শূন্য পাঁচ টাকা। তো ক্ষয়ের অঙ্কটা কী আছে দেখো, পাঁচ ভাগের এক হাজার ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে? তো এই অঙ্কটা কিভাবে করবে দেখো, এই অঙ্কটা এখানে টুকে নেওয়া আছে। এবারে এখানে করার সময় দেখবে এই যে শূন্যটা আছে, ঠিক আছে, এই শূন্যর জায়গায় পাঁচটাকে বসাবে, বসালাম। তারপর এই এই শূন্যর জায়গায় এই শূন্যটা বসিয়ে দেবে, ঠিক আছে? তারপরে এই শূন্যর জায়গায় আবার শূন্য বসাবে, আর এই দশ একের জায়গায় দশমিকটা বসাবে, ঠিক আছে? তারপর যেহেতু দেখবে যে এই দশমিকটা যাতে হারিয়ে না যায়, সেই জন্য এখানে একটা সমান সমান বসিয়ে দেবে, ঠিক আছে? তো গয়ের অঙ্কটা কী আছে? তিন হাজার যোগ দশ যোগ আট ভাগ পাঁচ ভাগের এক হাজার, হ্যাঁ এক হাজার। এই স্থানীয় মানটিকে অঙ্কে লেখো, কিভাবে করবে দেখে নাও। এখানে আমি টুকে নিয়েছি। কি করবে প্রথমে, এই যে তিনশো দশ আর আট, ঠিক আছে, এটাকে যোগ করবে, কত হলো? তিনশো আঠেরো হলো। আর এটাকে কি করে ভাঙাবে, এই যে শূন্য আছে, শূন্যর জায়গায় পাঁচ বসালাম, হয়েছে। তারপর এই শূন্যর জায়গায় শূন্য বসাবো, তারপর এই শূন্যর জায়গায় একটা কি বসাবো, শূন্য বসাবো, আর এই একের জায়গায় দশমিক বসাবো। ক্লিয়ার? তো ঘয়ের অঙ্কটা কী আছে দেখো, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা হয় তারা ড্যাশ সরলরেখা, তাদেরকে কি বলবো আমরা? তো দেখো এখানে আমি লিখে নিয়েছি, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা আঁকা যায় তারা সমবিন্দু সরলরেখা। এ দেখো এরকম একটা ছোট এঁকে নিয়েছি সমবিন্দু সরলরেখা। দেখো একটা বিন্দু দিয়ে এখানে কতগুলো সরলরেখা এঁকেছি, এটাকে বলা হচ্ছে সমবিন্দু সরলরেখা। উম নম্বর অঙ্কটা দেখো কি আছে, তিনটি সমান্তরাল সরলরেখা পরস্পরকে কটি বিন্দুতে ছেদ করতে পারে, প্রশ্নটা করেছে। কি আছে দেখো এখানে, দেখো এরা ছেদ।